সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা হলো, গতকালকে এক ভাই খুব রিকোয়েস্ট করে কমেন্ট করেছেন যে আমি নতুন খামার শুরু করব, কিভাবে আমি মানে শুরু করব। আজকে সেই বিষয় নিয়ে সম্পূর্ণ তথ্য নিয়ে কিভাবে শুরু করবেন এবং আপনার কতটা কয়টা দিয়ে শুরু করা দরকার, আপনার এই কয়টা কয়টা করে কিনবেন, সেই হিসাবে আমি আপনাকে সুন্দরভাবে আপনাদেরকে সবাইকে বুঝিয়ে দিব যে গারলের খামারটা করলে এইভাবে করতে হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। তারপর ভিডিও দেখা শেষ হলে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর সর্বোপরি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর হলো যা যারা গারল কিনতে ইচ্ছুক, আমাদের কাছে খুব ভালো মানের খুব সুন্দর গারল আছে। যদি ভালো লাগে তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তেইশ নং জোরভিটা, তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, দক্ষিণ সিটি কর্পোরেশন। এটা হলো আমাদের ঠিকানা। আর অতি সহজে যে ঠিকানাটা বুঝবেন, যে ঢাকায় যে মেরাদিয়া বাজার আছে, রামপুরা বনশ্রীর পিছনে মেরাদিয়া বাজার, মেনা মেরাদিয়া বাজারের কাছেই ত্রিমোহনী জোরভিটা। তো আজকের যে ইয়াটা শুরু করছি, শুরু করতেছি যে আপনি কিভাবে গাড়ল খামার শুরু করবেন। গাড়ল খামার শুরু করা করার আগে আপনাকে চিন্তা করতে হবে যে এখানে আপনি যদি একবার পা বাড়ান তাহলে এখান থেকে পিছনে যাওয়ার কোনো অপশন নাই, মানে ব্যাক যাওয়ার কোনো অপশন নাই। আপনাকে বুঝতে হবে যে আমি দুই বছর এই খামারটাকে আমার করতে হবে, দুই থেকে তিন বছর আমার এই খামারটাকে চালায় রাখতে হবে। এরকম একটা মন মানসিকতা, যত ঝড় ঝাপটা, যত যত দুর্যোগ, যত ই আসুক, যে আমার এই দুই থেকে তিন বছর আমার এই খামারটাকে আমার টিকায় রাখতে হবে যে কোনোভাবে। এটা গেল একটা মন মানসিকতা। আর একটা মন মানসিকতা হলো যে এক বছর আমাকে এখানে ইনভেস্ট করতে হবে। এই মন মানসিকতা থাকতে হবে যে এক বছর শ্রম, তারপর হলো ইনভেস্ট, দুইটাই আপনার লাগবে। এখানে প্রচুর পরিশ্রম, খাটনি, সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খাটনি। তারপরে আরও খাটনি আছে, যেমন মনে করেন এই যে দেখেন কি মনে করেন এই যে মায়া, দেখেন এই যে ও সবাই খাচ্ছে, ও আমার কাছে চলে আসছে। তো এটাই হলো মায়া। তো এটা হলো প্রিপারেশনটা এভাবে নিতে হবে। আর হলো যে যতভাবেই আপনি কর্মচারী খাটান, আপনার খেয়াল রাখতে হবে যে সকালে এবং বিকালে দুইবার আমার এটাকে খেয়াল করতে হবে, কোনটা অসুস্থ, কোনটা কি, এগুলো খেয়াল করতে হবে। এখানে আপনার সময় দেওয়ার মতো মন মানসিকতা লাগবে। আর হলো তো সর্বপ্রথম হলো আপনার এরকম ঘর করতে হবে। এই যে দেখেন এই সিঁড়িটাও দিয়া উঠে গেলাম। এরকম মাটি থেকে সাড়ে তিন থেকে চার ফিট উপরে মাচা করতে হবে। মাচাটা, এই প্লাস্টিকের মাচাটা সবচেয়ে বেস্ট, আমি যেটা মনে করি প্লাস্টিকের মাচাটা সবচেয়ে বেস্ট। তারপরে দ্বিতীয় স্থান থাকবে হলো বাঁশের ইয়া কাঠের মাচা। বাঁশের মাচা দেওয়া যাবে না। বাঁশের মাচা দিলে আপনার ওই সামান্য একটু যদি চিকন থাকে, ফাঁকা থাকে, ওই গ্যাপ দিয়ে স্লিপ করে পা ঢুকে যাবে। আর পা ঢুকে একবার ঢুকে গেলে তখন এটা কেটে বাইর করতে হবে। আমি যেভাবে ঘরটা তৈরি করছি দেখেন, আমাদের এখানে প্রচুর নেশা মশা, এখানে নেট দিয়েছি, এই বরফি নেট এই স্টিলের, তার উপরে এই নাইলনের যে জাল নেট আছে সেই নেট দিছি যাতে মশা না ঢুকতে পারে। তারপর হলো যে আপনার এই সাইড দিয়া ত্রিপল দিয়ে দিছি, এটা শীতকালের জন্য দেওয়া হয়েছিল, এখন এগুলো উঠাই দিছি। আর এই মাচাটা সুন্দরভাবে করতে হবে। যদি আপনার স্থায়ী জায়গা হয় তাহলে অবশ্যই নিচে অ্যাঙ্গেল দিয়ে করবেন, আর যদি অস্থায়ী জায়গা হয় তাহলে আপনি মোটা কাঠ দিয়ে করতে পারেন। এই মাচাটা করতে হবে সুন্দরভাবে। আগে আপনাকে এই মাচাটা কিনে নিয়ে যেতে হবে। মাচাটা কিনে নিয়ে তারপর কাঠ মিস্ত্রি, আর যদি অ্যাঙ্গেল দিয়ে করেন তাহলে গ্রিল মিস্ত্রি দের দিয়ে এই মাচাটাকে আগে সুন্দরভাবে করতে হবে। ঘর করার পরে মাচাটা করতে হবে। আর আমি একটা ভুল যেটা করছি সেটা হলো এই যে খাবার ব্যবস্থাটা বাইরে করছি। এই জিনিসটা না করে আপনি এই যে থাকার ঘরটা এটাকে একটু চওড়া করবেন। যদি যেদিন আবদ্ধ অবস্থায় খাওয়াবেন তখন আপনি এটার ভিতরে খাওয়ার ব্যবস্থাটা করবেন। তাহলে কি হবে, এই খাওয়ার সময় এরা প্রচুর পায়খানা প্রস্রাব করে। পায়খানা প্রস্রাব করার কারণে এটা বারবার ধুইতে হয়। আর সবচেয়ে বড় সমস্যা হয় যে এদের পায়ের ভিতরে এই পায়খানা প্রস্রাব ঢুইকা এটা আটকা থাকে, পায়ের দুই পায়ের চিপায়, খুরের চিপায় আটকা থাইকা এখানে ঘা হয়। তাই এই খাবারের ব্যবস্থাটা ঘরের ভিতরে করবেন, ঘরটা একটু চওড়া করে করবেন।
যদি আপনার থাকে যে বারো ফিট করব, না বারো ফিট না, আঠারো বিশ ফিট চওড়া করবেন। এখন লম্বায় আপনি যত দূর করেন, যত বড় করেন। এই যে দেখেন নেট দেওয়া, যা ইয়া নেট, মশারি নেট। তারপর আবার এখানে নিচে বরফি নেট দেওয়া আছে স্টিলের, যাতে সাইড দিয়ে পড়ে টরে না যায়, এই জন্য বরফি নেট দেওয়া আছে, বরফি নেট দিয়ে আটকানো আছে। তা প্রথমে আপনাকে এইভাবে ঘরটা করতে হবে। ওইরকম আমার ঘরের সামনে যে উঠানটা আছে সেরকম একটা উঠান করতে হবে। এই যে দেখেন আমার এখানে আমার শীতকালের জন্য ছিল এই যে লাইট লাগানো ছিল, ইনফ্রারেড বাল্ব, এটা হিট রাখে, গরম রাখে ঘরটাকে গরম করার জন্য। তারপর এখন গরমকালে ফ্যান আছে। আর সবচেয়ে বড় জিনিস একটা করতে হবে, এটা বাচ্চার ঘর, বাচ্চা রাখার জন্য। নতুন যে বাচ্চাগুলো হবে সে ওকে এবং ওর মাকে রাখার জন্য এই যে আলাদা করে ছোট করে আমরা ঘর করছি। এই যে সাইডে দেখেন যে নীল নেট আছে, এই নে বাচ্চা আর ওর মাকে ঢুকাই দিয়ে নেট দিয়ে এই গেটের এই পর্যন্ত আমরা আটকাই দিই। বাচ্চা এবং ওর মাকে সবসময় আলাদা রাখতে হবে, নতুন বাচ্চা। তার কারণ এটাই কিন্তু আপনার খামারের, এটাই হলো আপনার খামারের লভ্যাংশ। লভ্যাংশ যদি ক্ষতি হয়ে যায় তাহলে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। তাই একটা বাচ্চা যদি মনে করেন এরা গাদাগাদি করে শোয়, এই গাদাগাদির ভিতরে যদি একটা বাচ্চা পড়ে যায়, একটা বাচ্চার পা ভেঙে যায়, তারপর ও যদি আর এই পাটা যদি ভালো না হয়, তাহলে আপনার লভ্যাংশ শেষ। তাই বাচ্চার জন্য আলাদা ঘরের ভিতরে ছোট করে একটা ঘিরা দিয়ে ওর মাকে এবং ওই বাচ্চাকে রাখার জন্য একটা ঘর করবেন ছোট করে, যে ঘরটা থাকার ঘর ওই ঘরের এক কোণা দিয়ে এইটা করবেন। এটা একদম অত্যাবশ্যকীয়। তারপর এইভাবে পানি রাখার পাত্র করবেন। চাইলে আমার মতো আপনি খাবারের ট্রেগুলা করতে পারেন। এই যে আমার যে এগুলা গরুর গরুর খাওয়ার জন্য ড্রাম কাটছিলাম, সেগুলাকে এখন আবার এই গারলে নিয়ে আসছি। এই যে আমার ঘরটা দেখেন, এখানে প্রায় সাড়ে তিন ফিট উপরে আপনার মাচা করা মাটি থেকে। তারপর নিচের যে ফ্লোরটা আছে মাটিটা ঘরের যেখানে, সেখানে আমি ঢালু করছি যে এক পাশ দিয়ে এটা পরিষ্কার করার জন্য জাস্ট আমি মোটরের পানি এক সাইড দিয়ে যদি মাইরে দেই, আর এক সাইড দিয়ে মানে তিন কোনা উঁচা এক কোনা ঢালু, মানে এই এক কোনা দিয়ে পাইপ লাগানো আছে, পাইপ দিয়ে এই যে বিষটাগুলা প্রস্রাব এগুলা বের হয়ে যায় এখান দিয়ে, এই কোনা দিয়ে। তা এইভাবে ঘরটা করবেন সর্বপ্রথম। তারপরে এবং বাকি তথ্যগুলো আগামীকালকের ভিডিওতে পেয়ে যাবেন, কিভাবে কিভাবে গারল কিনবেন সেই তথ্য।